আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, welcome to back my channel Ichamati তুমি বড়ই বেয়ারা। ইছামতি তুমি বড়ই বেয়ারা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নবীনগর জাতীয় স্মৃতিসৌধে। জাতীয় স্মৃতিসৌধে আজকে আমি আমার পরিবারকে নিয়ে ঘুরতে এসেছি। দেখুন আমার মেয়েটা কত সুন্দর করে ঘুরছে। সে একটা বেলুন কেনার জন্য খুবই বায়না করছিল, তাই তার মা তাকে একটা বেলুন কিনে দিল। দেখুন কত সুন্দর একটা বেলুন। সে আজকে খুবই এক্সাইটেড, খুবই খুশি, খুবই আনন্দ পাচ্ছে, কারণ সে আজকে আজকে তার জীবনের প্রথম সে জাতীয় স্মৃতিসৌধে আসতে পেরেছে। সে হয়তোবা বড় হয়ে বইয়ের পাতায় পড়বে জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে, তখন সে বুঝতে পারবে যে আমি তো ছোটোবেলায় একবার জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলাম। আসলে সে অনেক সৌভাগ্যবান, কারণ আমরা কখনো এত অল্প বয়সে স্মৃতিসৌধে আসতে পারি নাই বা আমাদের আসার সৌভাগ্য হয় নাই। তার সে এত সহজে এত অল্প বয়সে স্মৃতিসৌধে আসতে পেরেছে, এই জন্য আমি মনে করি সে অনেক সৌভাগ্যবান। হ্যাঁ, সো স্মৃতিসৌধ নিয়ে বলার মতো আপনাদের কাছে আর কিছুই নেই। এটা হচ্ছে বিজয়ের মাস। বিজয়ের মাসে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন, অনেক লোকজন এখানে এসেছে, অনেক মানুষ এখানে এসেছে। সবাই কত সুন্দরভাবে দেখেন এখানে ঘোরাঘুরি করছে। সবার একটাই উদ্দেশ্য, তারা স্মৃতিসৌধের ভিতরে যাবে এবং তারা পুরা স্মৃতিসৌধটা তারা ঘুরে ঘুরে দেখবে। এজন্য সবাই আজকে এখানে এসেছে। আজকে শুক্রবার, সবার অফিস আদালত সব কিছু ছুটি, বন্ধের দিন, তাই সবাই এখানে এসেছে। আমরাও এখানে এসেছি ঘোরার উদ্দেশ্যে। সো আমরা গেটের বাইরে অপেক্ষা করছি। গেটের ভিতরে কিছু কাজ চলছে, কিছু আইন শৃঙ্খলা বাহিনী ভিতরে কিছু পরিদর্শন করছে, কারণ সব কিছুর হচ্ছে নিরাপত্তার প্রয়োজন আছে। নিরাপত্তামূলক কাজের কারণেই তারা ভিতরে আমাদের এখন আপাতত প্রবেশ করতে দিচ্ছে না, কিন্তু একটু পরে আমরা অবশ্যই ভিতরে প্রবেশ করব। তারা বলেছে আমাদেরকে এক ঘন্টা সময় দিন, আমরা ভিতরের পরিবেশটা ভালো করে চেক করে এরপরে আপনাদেরকে ঢুকতে দিব। সো আমরা সবাই বাইরে অপেক্ষা করছি। এদিকে আমার মেয়ে এক এক সময় এক এক ধরনের বায়না করছে, এইটা নেবে ওইটা নেবে। তার যেটা দেখে, সে যেটা দেখে সেইটাই তার অনেক পছন্দ হয়, অনেক ভালো লাগে, এই জন্য সে ওইটা নিতে চায়। সো আমিও তাকে সব কিছু দিতে অনেক উৎসাহ বোধ করি বা আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য আমি এক এক সময় তার এক এক ধরনের ইচ্ছা পূরণ করছিলাম, এক এক ধরনের এক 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 সময় এক এক ধরনের বায়না পূরণ করছিলাম। এদিকে তার মা দেখেন তাকে নিয়ে হাঁটাহাঁটি করছে।
সেও অনেক মজা পাচ্ছে এই পরিবেশে হাঁটতে, সবার সঙ্গে সে হাঁটতেছে এবং সব কিছু দেখতেছে। তার লাইফে প্রথম সে এইগুলা দেখতেছে, এজন্য তার কাছে অনেক ভালো লাগতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কারণ আমিও তাকে নিয়ে বা আমার পরিবারকে নিয়ে প্রথম এইরকম একটা জায়গায় আসতে পেরেছি, এই জন্য আমারও আমার কাছে অনেক ভালো লাগছে। দেখুন কত সুন্দর ফুলের দোকান, এখানে ফুল বিক্রি করছে, সবাই ফুল বিক্রি করতেছে। কত সুন্দর একটা পরিবেশ, সবাই অনেক মনোরম পরিবেশে এবং অনেক মজার সাথে এই আজকের এই দিনটা উপলব্ধি করছে। এখানে বুড়ো লোক থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা এবং ইয়াং বয়সের লোকজন এবং হাজব্যান্ড ওয়াইফ সবাই এখানে এসেছে ঘোরার জন্য। সবাই অনেক মজা ফিল করছে। আমিও অনেক মজা ফিল করছিলাম, কারণ আমি আমার বাবুকে নিয়ে এখানে এসেছি। আমার বাবু দেখেন অনেক খুশি, সে একা একাই গান গাচ্ছে এবং হাঁটতেছে। তার কাছে আসলেই আজকের এই দিনটা একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। সে যখন বড় হবে, যখন এই ভিডিওটা দেখবে, তখন তার অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। কারণ আমি আজকে শুধুমাত্র তাদের ঘোরানোর উদ্দেশ্য করে আমি এখানে এসেছি। আমি তো অনেকবার স্মৃতিসৌধে এসেছি, কারণ আমি থাকি হচ্ছে নবীনগর। আমি এখানে মাঝে মাঝে আসি, মাঝে মাঝে এখানে সময় কাটাই, আমার অনেক ভালো লাগে। সো আজকে আমি তাদেরকে নিয়ে এসেছি, কারণ তারা আমাকে অনেক দিন ধরে বলছিল স্মৃতিসৌধে যাবে। সো আমি তাদেরকে নিয়ে স্মৃতিসৌধে আসলাম, ঘুরতে আসলাম। আমার কাছে অনেক ভালো লাগছে। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, সবাই অনেক মজা করছে এবং সবাই অনেক সুন্দরভাবে ঘোরাঘুরি করছে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্মৃতিসৌধে ঢুকবো। এরপরে।